শীতকালে নতুন আলু, ছোট গুঁড়ি গুঁড়ি আলুর দম করব কড়াইশুঁটি দিয়ে। প্রথমে আলুগুলোকে ধুয়ে নিয়েছি, অসম্ভব মাটিতে ধুতেই হয়, ধুয়ে তারপরে বটির ব্যাক সাইড দিয়ে ছুলে নিয়েছি। খোসাগুলো পাতলা, ওগুলো কাটলে হবে না, নিয়েছি, নিয়ে খোসা করে তারপরে কড়াইশুঁটিতে কী কী মশলা দিচ্ছি, কীভাবে রান্না করছি বন্ধুরা, আপনারা আমার চ্যানেল অর্চনা পালের রান্নাঘর চ্যানেলে গিয়ে দেখতে পারবেন, ওখানে গিয়ে সার্চ করলে দেখে নেবেন। এই পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিয়ে দিচ্ছি, দারুণ লাগবে তো করে খেয়ে দেখবেন বন্ধুরা। উপরে বেরেস্তা ভেজে, বেরেস্তা না ওই আর কি, ছাঁকার তেলে একদম লাল লাল করে পেঁয়াজটা ভেজে, হ্যাঁ, আলুর দমের উপরে ছড়িয়ে দিলাম, হয়ে গেল। এখন তার উপরে বাটার বলেছিলাম বন্ধুরা, এই যে বাটার, বাটার যে কাটা ফটো দেখছেন না, এটা কিছুই না, খারাপ কিছু না, এটা বাটার টোস্ট করেছিলাম, এই পাউরুটি টোস্ট করে পাউরুটি গুঁড়োগুলো পড়েছে, কার পাউরুটি টোস্ট করেছে গুঁড়োগুলো ওই খেয়াল করিনি, ওই ওটা তো খারাপ কিছু না, পাউরুটি বাটার মাখতে গিয়ে পাউরুটি গুঁড়োগুলো পড়েছে। তো এই বাটার একটু উপরে বাটার দিয়ে দিলাম, দেখা যাচ্ছে এক হাতে ক্যামেরা এক হাতে সব করি, এই যে তো বাটার দিয়ে দিলাম, বাটারটা এদিকে গলে যাবে। বাটারটা পরে দিলে হয় কি গন্ধটা থাকে, সেন্টটা থাকে এবং টেস্টও হয়, সেন্টও থাকে টেস্টও হয়, দারুণ হয়েছে, দারুণ। আমি আলুরদম এইভাবে করি, আপনারা খেয়ে দেখবেন। এভাবে করে পেঁয়াজটা না ভেজে আর পরে বেরেস্তা মতন ভেজে উপরে ছড়িয়ে দিলাম, হয়ে গেল। সরি শব্দ হচ্ছে, বা গরম দেখাচ্ছি, এদিকে অন্ধকার লাইট অত দেখা যায় না। চলো এদিকে নিয়ে আসলাম ডাইনিংয়ে বন্ধুরা, এক হাত দিয়ে ক্যামেরা এক হাতে ইয়ে, আমি এডিটিং করি, আমি আপলোড করি, আমি থাম্বনেল সাজাই, আমি একাই ভিডিও, আমার সঙ্গে কেউ নেই বন্ধুরা, আপনারা আছেন। বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা। এই যে হয়ে গেল। আসুন, ছোটো গুঁড়ো গুঁড়ো আলু, গুঁড়ি আলু, শীতকালে নতুন ছোট আলু, শীতে নতুন ছোট গুঁড়ি গুঁড়ি আলু নিয়ে এসেছিলাম 5 কিলো, কিছু কিছু খাওয়া হয়ে গেছে, কিছু আছে। তো আলুর দম করলাম, এই দিয়ে এই করলাম, আরও ডাল টাল ইত্যাদি আছে, দেখালাম না, আলুর দমটাই আপনাদের শো করলাম, এইভাবে করে খাবেন, দেখালাম, খুব ভালো হয়েছে। এখন ভালো হয়েছে মানে আমি এখনও খাইনি, তবে একটু টেস্ট করেছি, দারুণ হয়েছে। আর খুব কালারফুল কড়াইশুঁটিগুলো গলে গেছে, কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছি তো অনেক আগে গলে গেছে। এই দেখুন, তারপরে কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি, তো আসলে কালারের জন্য, এটা কোনো স্বাদ হয় না। আর জিরে, ধনে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজটা পরে দিয়েছি ভেজে। আর সোমবার সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এই আর এমন সময় একটা বাটা দিয়েছি। মিষ্টি তো দিতেই লাগে একটু আলুর দমে। এখানে আপনারা কে কেমন লাগলো, কীরকম লাগলো আপনারা জানাবেন, এরকম করে খাবেন। ঠিক আছে, টাটা, রাখছি। সবাইকে প্রণাম, ছোটোদের ভালোবাসা। বন্ধুরা নামিয়ে নিচ্ছি, তারপরে আর কী কী দেবো সেটাও দেখতে থাকুন। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এক হাতে ক্যামেরা, কড়াই শুধু দু হাত দিয়ে কড়াইটা ধরে যে নামাবো তার উপায় নেই, এইভাবে নামাচ্ছি। এক হাতে ক্যামেরা, সবই জানেন আমি একা ক্যামেরাম্যান, এডিটিং করি, আপডেট করি, থাম্বনেল সাজা সব আমি একা, A to Z। নামিয়ে নিচ্ছি। তারপর নামানোর পর কী কী দেবো এটা দেখুন। হয়ে গেছে, দারুণ কালার হয়েছে। ওকে, কী দেবো বলেছিলাম না, হ্যাঁ আমি সেইটা লাগিয়ে দিতে তো আমি বলেছিলাম, দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে বললাম, প্রথম দিকে বললাম, আবার এখনও বললাম কী দেবো। একটা জিনিস দিতেই হয়, এটা না দিলে তো ভালো লাগে না। সেটা হলো কি বন্ধুরা, পেঁয়াজ। হ্যাঁ, ঝিরিঝিরি করে সরু সরু করে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি কি সরি, পেঁয়াজ কেটে সেই পেঁয়াজটাকে ছাঁকা তেলে ভেজে, ও বাবা কড়াইটা না স্লিপ খায়, কড়াই আছে বের করব, দেখেছো স্লিপ খাচ্ছে। হ্যাঁ, এই যে ছাঁকা তেলে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, নিয়ে উপরে আলুদম উপরে দিয়ে দেবো, তারপরে বাটার দিয়ে দেবো। দেখেছো কী করে দেখায় কড়াইটা, উফ কড়াইটা সরে যাচ্ছে, কড়াই অন্য কড়াই বের করতে হবে, এটা স্লিপ খায় ভীষণ। অনেক বছর হয়ে গেল কড়াইটা, আর কত। হ্যাঁ, এটা তো কোনো খারাপ হয়নি, মজবুতি আছে, যার জন্য কড়াইটা চেঞ্জ করতে মায়া লাগে ফেলে দিতে। আগেকার দিনে জিনিস ফেলে দিতে মায়া লাগে। কড়াইটা খুব মজবুত আছে বন্ধুরা, জানো তো, যার জন্য কড়াইটা বাতিল করছি না। দেখছি আর পারা যাচ্ছে না, কড়াই বের করবো, আছে এই কড়াই সেট হবে বনে, এই কড়াইয়ের মতন প্রবলেম হবে না। যাই হোক, এই যে পেঁয়াজগুলো ভাজলাম, ছাকাতের মধ্যে কী দেবো বলেছিলাম আপনাদের, আমিষে দিতেই হয়, রসুন তো দিতে হয়, আদাও দিতে হয়, পেঁয়াজটা অবশ্যই দিতে হয়। রসুন পেঁয়াজ আর তিনটে লাগে। হ্যাঁ, পেঁয়াজটা লাগবেই, তা পেঁয়াজটা দিইনি আমি, এইভাবে আলুর দম করলাম। আমিষ আলুর দম, নিরামিষ বলেছেন, নিরামিষ কারণ ছেলে আমিষটাই ভালো খায়, মাছ মাংস খায় না। হ্যাঁ, তো আলুর দম হলে পেঁয়াজ রসুন না হলে ভালো লাগে না। তো এই পেঁয়াজটা বেরেস্তার মতন করে ভাজলাম লাল লাল করে, এইটা আলুর দমে দিয়ে দেবো। হ্যাঁ, এদিকে কমপ্লিট হয়ে গেছে। আলুর দমের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো আর বাটার দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, পৌষ মাসে বৃহস্পতিবারের রাতের মেনু, পৌষ মাসে বৃহস্পতিবার রাতের মেনু কী করেছি? পায়েস, পায়েস, ফুলকো ফুলকো লুচি আর ফুলকপি ভাজা আর স্যালাড। দারুণ খাবার করেছি।